বন্ধুরা, আমি স্বপ্না কিচেনে চলে এসেছি। আজকে আমি রান্না করব poa pithe। তো poa pithe বানাবার জন্য দেখুন কি কি লাগবে। এই যে দেখুন, রুল ময়দা, চিনি, নারকেল কুড়া, সুজি আর মৌরি। মৌরিটাকে এই দেখুন মৌরি গুঁড়ো করেছি, মৌরি, কাঁচা মৌরি গুঁড়ো। তো দেখুন আমি এবারে তৈরি করছি। তো দেখুন এইটাতে রুল ময়দা আছে, আমি এবার এটাতে একটু নুন দেবো, একটু নুন, নুন দিলাম, একটু খাবার সোডা দেবো। এই যে দেখুন খাবার সোডা, 1 কাপ সুজি, 1 কাপ সুজি, এই যে চিনি, 1 কাপের পরিমাণ চিনি, আর এই যে নারকেল কুড়া একসঙ্গে দিয়ে দিলাম। এবারে আমি ব্যাটারটা বানাবো। এই যে এর সঙ্গে দিলাম মৌরি। মৌরিটা দিলে এটা যখন ভাজা হবে তখন এটা সেন্টটা খুব সুন্দর উঠবে। এটা দিলাম মৌরি, আর একটু দিয়ে দেবো, তাহলে বেশ ভালো লাগবে। এবারে একটু উষ্ণ গরম জল করেছি, আমি বসিয়েছি, এটা একসঙ্গে মাখিয়ে নিই। মাখানো হয়ে গেছে। এবার আমি 2 কাপ জল দেবো, উষ্ণ গরম 2 কাপ জল দিয়ে প্রথমে আগে দেখি, এই 1 কাপ, 2 কাপ, 2 কাপ জল দিলাম। দিয়ে এবারে আমি ব্যাটারটাকে তৈরি করব। বেশ ভালো করে মাখাতে হবে এটাকে। আর একটু জল লাগবে। প্রায় 2.5 কাপ জল লাগলো। বেশ একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে ডেলা ডেলাটা থাকবে না।
দেখুন ব্যাটারটা হয়ে গেছে। আমি এটাকে এবারে 5 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো, একটু ভিজুক। 5 মিনিট পরে আমি খুললাম ঢাকনাটা, খুলে এই যে ব্যাটারটা দেখেছি হয়ে গেছে কি সুন্দর। এবারে আমি কড়াই বসিয়েছি, গ্যাসে কড়াই বসিয়েছি। এবারে কড়াইটা গরম হলে তেল দেব। বন্ধুরা দেখুন পিঠেটা আমি বানাচ্ছি কেমন করে। দেখুন বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়েছি। তো বন্ধুরা পিঠা বানাচ্ছি, আপনারা অমনি করে বানাবেন, খাবেন বাড়িতে, খেয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্ট করে। অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যদি ভালো লাগে আমার রান্নাঘর, তাহলে প্রত্যেক দিন আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে, অবশ্যই জানাবেন কিন্তু।